প্রথম কথা হচ্ছে যে দেখেন, আমার কাছে মনে হচ্ছে যে নির্বাচনী হলফনামার মাধ্যমে রাজনীতিবিদদের সততা এবং প্রকৃত অবস্থান বোঝা যায়। তো দেখেন, তারেক রহমান বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি, সেনাপ্রধান, প্রধানমন্ত্রীর সন্তান। কাজেই তার স্বাভাবিকভাবেই উত্তরাধিকার সূত্রে সম্পদ কিংবা তার বাবা মায়ের, তার আর ব্যক্তিগতভাবে আমার মনে হয় না তার চিন্তা থাকে যে আচ্ছা তার কোনো প্রপার্টি লাগবে। সেই জায়গা থেকে তারেক রহমান তো ভিন্ন বিষয়। তারেক রহমানের জন্য মানুষ যদি তার প্রয়োজন হয় হাজার কোটি টাকাও তার পায়ের নিচে 1 ঘন্টার মধ্যে বিলিয়ে দেবে, কারণ মানুষ তাকে এত ভালোবাসে এবং তার প্রতি তাদের সেই আবেগ অনুভূতি আছে। জামায়াত ইসলামী একটি বড় রাজনৈতিক দল। এই দলে সাধারণত যারা দলীয় প্রধান হয় বা বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে তাদের খরচ টরচ পার্টি থেকে আমার জানা মতো অনেকখানি বিয়ার করে। তবে আমি অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে আমার যেটা মনে হচ্ছে যে এগুলো যদি সঠিকভাবে যাচাই বাছাই করা হয় তাহলে অনেকেরই তথ্যে গরমিল পাওয়া যাবে। আমি যেটা আমার যেটুকু আছে সেটুকু সত্য। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগে পড়াশোনা করেছি। ছাত্র থাকাকালীন সময় টিউশনি করেও 40-45 হাজার টাকা ইনকাম করতাম। আমার 18 সালে আপনার পড়াশোনা শেষ হয়েছে কার্যত 19 সালে। তো কাজে এরপর থেকে তো 19 থেকে আজকে 25 পর্যন্ত আমার একটা কর্ম আছে। আমি যেটা আমার আয়কর রিটার্নে উল্লেখ করেছি, আমি এই অগস্টের পর আপনারা দেখছেন টেলিভিশন খুললে দেখবেন টক শোতে, আমি তো দেখছি টক শোতেও মাসে দেখা যায় 40-45 হাজার টাকা অনারিয়াম পাওয়া যায়। তারপরে আমার তো ছোটখাটো বিজনেসের সাথে একটা ইনভলভমেন্ট আছে। আমি আমার আয়কর রিটার্নে দেখেছি যে দুটো কোম্পানি, একটা ডেভেলপার কোম্পানি, একটা কনসালটেন্সি ফার্মের সাথে ইনভলভ আছে, আমার নিজস্ব একটা এগ্রিকালচার বেস ব্যবসা প্রতিষ্ঠান আছে, সেখান থেকে আমার বার্ষিক আয় 20 লাখ টাকা। প্রকৃত অর্থে এই 20-30 লাখ টাকা যদি একজন ব্যক্তির আয় না থাকে তাহলে তো তার নির্বাচন করতে আসা উচিত না। নির্বাচন তো আপনি মানুষের কাছ থেকে পয়সাপাতি নিয়ে করবেন আর মানুষ দেবে এই টাকা দিয়ে বাংলাদেশের প্রেক্ষাপটে নির্বাচন হয় না।
পটুয়াখালীতে এই প্রথমবারের মতো অত্যাধুনিক মেশিন ও অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা মোবাইল সার্ভিসিং করছে মোবাইল হসপিটাল। আজই চলে আসুন ভূমি অফিসের পূর্ব পাশে, সদর রোড, নতুন বাজার, পটুয়াখালী। আপনার বিশ্বস্ততায় সদা অঙ্গীকারবদ্ধ আমরা।